Hello viewers, Assalamu alaikum. R J lifestyle এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে, চট্টগ্রামের মেয়ে, বলছি ঢাকা থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? হোপফুলি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একজন স্টুডেন্ট কাম হাউসওয়াইফের নতুন দিনের ব্যস্ত দিনের গল্প নিয়ে আজকে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি প্রতিবারের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। একটা সাজানো গোছানো পরিপাটি সংসার প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। যখন কোনো একটা মেয়ের বিয়ে হওয়ার কথাবার্তা চলে, ঠিক তখন থেকেই সেই স্বপ্নটা অনেক বেশি পরিমাণ তারা দেখে। যদিও মেয়েদের মধ্যে ছোটোবেলা থেকেই কিন্তু মানে বিয়ে হওয়ার পরে কীরকম সংসার হবে বা এটা হবে সেটা হবে, এই জিনিসগুলো আস্তে আস্তে মেয়েদের মাথায় কিন্তু সেট হতে থাকে। তো যখন নতুন করে সংসার শুরু করা হয় তখনই আসলে বাস্তবতার সম্মুখীন হয়। সব সংসারে দেখা যায় সব কিছু আগে থেকে থাকে না, নিজেকে এসে একটা একটা করে আস্তে আস্তে সুন্দর করে নিজের সংসার নিজেকে গোছাতে হয়। তো সেই সংসারের জন্য কেনা প্রত্যেকটা ছোট থেকে বড় জিনিস যেন মনে হয় এক একটা স্বপ্ন পূরণ হওয়ার মতো। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি পুরো বাসাটা কিভাবে করে আমি গুছিয়ে নিচ্ছি এবং হচ্ছে সুন্দর মতো পরিষ্কার করে গুছিয়ে পরিপাটি করে রাখছি। আমার বাসায় যেহেতু একটা ছোট বাচ্চা আছে, সুতরাং আমার বাসাটা আসলে সব সময় পরিপাটি করে রাখার সুযোগ আমার হয় না, বাট সারাদিনে এদিক সেদিক করে করে কিন্তু গুছিয়ে রাখতে হয়। এদিকে এলোমেলো করবে, এদিকে গুছিয়ে রাখবো, এভাবে করেই চলছে। কাজ শুরু করে দিয়েছি সকাল থেকে। গত শুক্রবারের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। দুই দিন মিলে একটা ভ্লগ বানিয়েছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। খুবই মজা করে একটা দুধ চা বানিয়েছি, দেখেন কালারটা জোস আসছে না, ভীষণ মজা হয়েছিল ওই দিনের চাটা। কালারটা দেখেই তো বোঝা যাচ্ছে কতটা মজা হবে। আমার মতো চা প্রেমী যারা আছেন আশা করছি তারা চায়ের কালারটা দেখেই বুঝতে পারছেন কত মজার একটা চা হয়েছে। যাই হোক, সকাল থেকে কাজ শুরু করে দিয়েছিলাম। সকালে আসলে পিউরিতে পানি দেওয়া, পিউরিতে একটু পরিষ্কার করে নেওয়া, যেহেতু সারাদিনে বেশ অনেকবার ফ্রিজটা খোলা হয় তো অনেকটা ময়লা লেগে যায় হাত থেকে, অনেক সময় ভেজা হাতও হচ্ছে ওখানে লেগে যায়।
তো সব মিলিয়ে ফ্রিজটাও পরিষ্কার করে ফেললাম। তারপরে আরও ছোটোখাটো অনেক কাজ করেছি। আমার ছেলেকে একটু গোসল করে দিয়েছি। দেখেন সে হচ্ছে কাপড় চোপড় পরার পরে যখন সে দেখলো যে ক্যামেরা অন আছে, তো তাকে কেমন লাগছে সে সেটা একটু দেখছিল। এ ব্যাপারটা আমার খুব ভালো লাগে। ও যখন আয়নার সামনে যায় তখনও কিন্তু তাকে সে এমনভাবেই দেখতে থাকে, মুখে বিভিন্ন রকম এক্সপ্রেশন দিবে যে কেমন লাগছে, তো সেটা সে দেখবে এবং হচ্ছে মজা পাবে, সাথে আমিও মজা পাই। যাই হোক, তারপরে হচ্ছে ওই দিন বুয়াকে ছুটি দিয়েছি, বললাম আমি বাসায় আছি, আজকে ইউনিভার্সিটি যাইনি, আপনি আসিয়েন না, তেমন কোনো কাজ নেই। কিন্তু তখনই বাঁধল বিপত্তি। ছেলেকে নিয়ে যে কিভাবে সারাটা ঘর মুছবো, মানে এই ঘরটা মুছতে আমার বেশ অনেকক্ষণ টাইম লেগে গিয়েছিল, কারণ সে বালতির পানিতে বারবার পা ঢুকিয়ে দিচ্ছে, হাত ঢুকিয়ে দিচ্ছে, এরকম করছিল আর কি। শেষে হচ্ছে সামান্য রান্না বান্না করে, মানে একদম কম রান্না করেছি আমি, জাস্ট হচ্ছে অল্প একটু খিচুড়ি রান্না করেছি মা ছেলের জন্য, কারণ শুক্রবারে হাজব্যান্ড বাসায় থাকে না। তো আমি গোসল করে বের হয়েছি, নামাজ পড়েছি, তারপরে হচ্ছে আমি এখান দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। একা একা লাঞ্চ করেছি কারণ গোসল করার পরে আমার বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে। এই যে বাচ্চারা মানে ঘুমালে তাদেরকে ঘুমন্ত অবস্থায় দেখতে একদম এত নিষ্পাপ লাগে, কি বলবো। অনেক বেশি দুষ্ট বাচ্চারাও যখন হচ্ছে ঘুমায় তখন ঘুমের মধ্যে কিন্তু বোঝা যায় না যে তারা কতটা দুষ্ট, তাই না? তো যাই হোক, বাবু যখন আসলে ঘুমায় না তখন অনেক কাজ করতে পারি না, যখন সে ঘুমায় তখন কিন্তু একদম তাড়াহুড়া করে অনেকগুলা কাজ করে ফেলি। তো এই যে রাতের কিছু আসলে ইয়ে রয়ে গিয়েছিল হাঁড়ি পাতিল, এখানে আবার দুপুরে রান্না পরে কিছু জমেছে, সবগুলা মিলে ভাবলাম খাওয়া দাওয়া করে ফেলেছি। গোসলের পরে দেখেন আমার এই ধরনের কাজগুলো করা লাগতেছে, কারণ বাবু ঘুমিয়েছে, এই অবস্থায় করে ফেলতে হবে। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটু এগুলো আমি ভালো করে ক্লিন করে ফেলি, তাহলে বেসিনটা ক্লিন হয়ে গেল। তারপর হচ্ছে বিকালে যখন নাস্তা করতে আসবো, নাস্তা বানাতে আসবো বা রাতে রান্না করতে আসবো, তখন আমার কাছে কাজ করতেও ভীষণ আরাম লাগবে। আসলে যেটা সত্যি কথা, একদম গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি যে কোনো জায়গায় আপনি থাকেন আপনার মন ভালো হয়ে যাবে। মনে করেন বিছনাটা হচ্ছে একটু পরিষ্কার করে নিলেন, একটু গুছিয়ে নিলেন, তারপর ওই বিছনায় শুলে কিন্তু আলাদা একটা আরাম লাগে, ভালো লাগা কাজ করে। পুরো বাসা যখন গোছাবেন একদম পরিষ্কার হয়ে যাবে, সেই বাসায় দেখবেন হাঁটা চলা করতেও আলাদা একটা ভালো লাগতেছে বা শান্তি লাগতেছে। তো সেম আর কি, যেহেতু বাসায় ওই দিন মা ছেলে একাই ছিলাম, আবার বুয়াকেও ছুটি দিয়ে দিয়েছি, তো একটা একটা কাজ করে নিচ্ছি। যখন আমার জোহান বাবা ঘুম থেকে উঠেছে তাকে আবার অল্প একটু লাঞ্চ করিয়ে নিলাম, খিচুড়ি খাইয়েছি, তারপরে আসরের নামাজ পড়েছি, তারপরে হচ্ছে চলে এসেছি। বাইরে যে কাপড় চোপড় শুকাতে দিয়েছিলাম সেগুলো শুকিয়েছে।
তো সেগুলো ঢুকালাম। ঢুকানোর পরে অনেক সময় দেখা যায় আসলে ভাঁজ করি না, এভাবে রেখে দেই, যখন মন চায় না করি না আর কি। পরে আবার রাতের বেলা আলাদা করে কাপড় ভাঁজ করে যেখানটার জিনিস সেখানটায় রাখা লাগে। তো ওই সময়ে যেহেতু ফ্রি আছি, ভাবলাম হচ্ছে আমি কাপড়গুলো একটু গুছিয়ে ফেলি। সবগুলা কাপড় গুছিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আমি বিছনাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার ছেলের সবথেকে পছন্দের জিনিস হচ্ছে আমার এই ব্যাট ঝাড়ুটা। সে যখনই এটা হাতের কাছে পাবে, সে হচ্ছে দুনিয়ার যত জিনিস পাবে সবগুলাকেই সে ঝাড়ু দিবে, মানে পুরো বাসা ঝাড়ু দিবে, তারপর হচ্ছে একদম বিছনা সব জায়গার বিছনাগুলা ঝাড়ু দিবে এরকম। তারপর আমি যখন বিছনা গুছিয়ে নিয়েছি, দেখেছেন আমার জোহান বাবা কিন্তু একদম আরাম করে শুয়ে পড়েছে। বাচ্চাদেরও ফিল হয় যে গোছানো পরিপাটি একটা বিছনা পেলে সেখানে আসলে শুয়ে পড়লে কিন্তু তখন আলাদা একটা আরাম আরাম ফিল হয়, তাই না? এটা কিন্তু বাচ্চাদেরও আর কি ফিল হয়, যেটা বুঝতে পারলাম। তারপরে চলে এসেছি রুমে যে টিভিটা আছে, এটা আসলে বেশ কয়েকদিন মোছা হয় না, যদিও উপর দিয়ে এমনিতেই শুকনো কাপড় দিয়ে মোছা হয়, ধুলাটা চলে যায়, বাট বেশ অনেক দিন মিরর ক্লিনার দিয়ে মোছা হচ্ছিল না। তো এই জন্যে ভাবলাম মিরর ক্লিনার দিয়ে একবারে ক্লিন করে ফেলি। তো ক্লিন করতে করতে জোহান বাবা ওখানে ছিল যেহেতু, ভাবলাম তাকে একটু টিভি ছেড়ে দেই, কারণ সে আমার কাজে ভীষণ বিরক্ত করছিল। তো তারপরে তাকে টিভি ছেড়ে দিলাম। আর তার সবথেকে প্রিয় কার্টুন হচ্ছে কোকো মেলন, তো সেটাই দিলাম আর কি। তারপরে হচ্ছে চলে এসেছি সন্ধ্যাবেলা, মানে একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিয়েছে এই ছোটোখাটো কাজকর্ম করতে করতে। তারপরে জোহানের জন্য একটু আমি এখানে সেমাই রান্না করেছি, কুলসন সেমাই দুধ দিয়ে রান্না করেছি, একদম কোনো বাদাম কিশমিশ বা হচ্ছে নারকেলের গুঁড়ো কিছু দেই নাই, কারণ সে খেতে পারবে না এগুলা মিক্স হয়ে গেলে। তো ওর জন্য আমি হচ্ছে এগুলা কিছু ছাড়া বেশি করে দুধ দিয়ে জাস্ট সেমাইটা রান্না করেছি। তো শুধু যে ও খাবে এমন তো নয়, আমিও খাবো। তারপর পাশাপাশি আমার জন্য আমি এখানে কিছু নুডলসের পাকোড়া বানিয়েছি। এগুলা বানাতে যেয়ে আরেক কাণ্ড, একদম বারবার লেগে যাচ্ছিল, ভেঙে যাচ্ছিল। বাবা ননস্টিকে ইউজ মানে তেল দিয়ে ইউজ না করলে না অন্য কোনো হাঁড়িতে দিলে এই ধরনের খাবারগুলো লেগে যায়। ওই দিন আসলে ননস্টিকের কোনো প্যান আমার খালি ছিল না, ওই জন্য দেওয়া হয় নাই। এখন একবারে চলে এসেছি পরের দিন সকালে, কারণ রাতের বেলা যখন রান্না করছিলাম ঠিক সেই সময়টায় আমার আঙ্গুলে ছুরির ইয়ে লেগে একদম ভালো করে কেটে গিয়েছিল, অনেক রক্ত গিয়েছে, একদম দুইটা টিস্যু পেপার এক ভিজে রক্তে লাল হয়ে গিয়েছিল। তো আর কি ভিডিও করব, রাতে কিছু ভিডিও করি নাই, আর রান্নাবান্না তাও করে ফেলেছি ওই হাত নিয়েই। পরে সকালবেলা উঠলাম, ভাবলাম আর একটু রেকর্ড করি, সারা সপ্তাহ জুড়ে একটা মাত্র ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তো এত অল্প দিলে হয়, একটু বড় করেই তো দিতে হবে, তাই না? যারা দেখার তারা কিন্তু ঠিকই দেখে নেবে। তো আমি ব্রাশ করার পরে জোহান বাবা ঘুম থেকে উঠেছে, তাকেও ব্রাশ করিয়ে দিলাম। তারপরে চলে এসেছি একটু আমি ব্রেকফাস্ট করব। জোহানকে আমি ব্রেকফাস্ট করিয়ে নিয়েছি, তাকে একটু নুডলস খাওয়াই সকালবেলা। তো এই যে আমি যে আঙ্গুলে কেটে ফেলেছি এটা আপনাদেরকে দেখাচ্ছিলাম খুব সম্ভবত। ভালো করে মজা করে আরও একটা দুধ চা বানিয়েছি। তারপরে হচ্ছে রুটি গরম করে হালকা একটু তেল দিয়ে পরোটার মতো করে করে নিয়েছি। এভাবে করে দুধ চায়ের সাথে খেতে খুব ভালো লাগে, মানে পরোটা আর দুধ চা একটা বেস্ট কম্বিনেশন, এটা আমি সব সময় বলি। তারপর যেহেতু সারাদিনের রুটিন শেয়ার করছি, পরের দিনের রুটিনটাও আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা এই টুকিটাকি কাজকর্ম গুছিয়ে তারপরে হচ্ছে আমি একটু স্কিন কেয়ার করতে চলে এসেছি। প্রথমে একটু ময়শ্চারাইজার দিয়েছি, তারপরে হচ্ছে একটু সানস্ক্রিন দিয়ে নিচ্ছি। সব সময় আসলে সানস্ক্রিনটা দেওয়া হয় না, যদিও সানস্ক্রিন দেওয়াটা মাস্ট, না হলে পরবর্তীতে আসলে একটা স্কিনে অনেক বড় প্রবলেম হয়। সানস্ক্রিনটা মাস্ট। যাই হোক, তারপরে স্কিন কেয়ার করার পরে আর বেশি কিছু দেই নাই, আসলে বাসার মধ্যে আর কি দিব। তারপরেই হচ্ছে আমি মশারিটা গুছিয়ে নিচ্ছি। জোহান বাবা যেহেতু দেরিতে উঠেছে, মশারিটা আসলে একবারে খুলে ফেলা হয় নাই, তো পরে মশারিটা উঠিয়ে আমি একদম বিছনাটা পুরোটাই হচ্ছে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি ব্যালকনিতে। রাতের বেলা আমি বেশ কিছু পানি অলরেডি গাছের মধ্যে দিয়ে ফেলেছিলাম, যার কারণে সকাল আর পানি দেই নাই। কিন্তু পরিবেশটা দেখেন কি সুন্দর একটা ওয়েদার, তাই না? গাছগুলা ফুলগুলা একদম সুন্দর মতো হচ্ছে রোদও এসেছে, তারপর বাতাসে নড়াচড়া করছে, আমার কাছে দেখতে খুব ভালো লাগছিল। এই রকম পরিবেশটা আসলে মন ভালো করে দেওয়ার মতো পরিবেশ। জাস্ট দশটা মিনিট হচ্ছে ব্যালকনিতে কাটিয়ে আসলে আলাদা একটা ভালো লাগা কাজ করবে। তারপরে হচ্ছে আমার ছেলেটা তো গত সপ্তাহে অনেক বেশি অসুস্থ ছিল, একদম সকাল বিকাল নেবুলাইজ করতাম। তো তার জন্য হচ্ছে আমি নেবুলাইজ করার জন্য ওষুধগুলো রেডি করে নিচ্ছিলাম। টেবিলটা আমার একদম জ্যাম হয়ে আছে অনেকগুলো জিনিসপত্রে, টেবিলটাও ক্লিন করতে হবে।
ওই দিন আবার আমার ইউনিভার্সিটিতে ক্লাস ছিল, তো গেলাম। যেতে যেতে আপনাদের জন্য একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। ইউনিভার্সিটিতে যাওয়ার পথের এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, ভীষণ পছন্দের একটা জায়গা। তারপরে মাঝখানে টি ব্রেক দিয়েছিল, তখন হচ্ছে একটু কফি খেতে ক্যান্টিনে গিয়েছিলাম। তারপর ওখানের এক হোটেলে এই যে নেহারিটা দেখতে পাচ্ছেন, এটা আর কি ওখানে রুটির সাথে আর কি খাওয়া হয়। তো নেহারিটা ভীষণ মজা তাদের, আর নান রুটির সাথে নেহারি মানে তো একটা বেস্ট কম্বিনেশন, খুবই ভালো লাগে আমার কাছে। তারপরে আমি বাসায় চলে আসছিলাম। বাসার পাশে একটা বেঙ্গলের শোরুম আছে, ওটাতে গিয়েছি একটা লন্ড্রি বাস্কেট কিনবো বলে। যদিও আমার হাতে টাকা ছিল না, বাট জাস্ট দেখে আসবো বলে গিয়েছিলাম। কয়েকটা দেখেছি, এর মাঝে যেটা পছন্দ হয়েছে ওটা পছন্দ করে বাসায় চলে এসেছিলাম। জোহানের বাবাকে পরে বলেছি, তো সে পরে নিয়ে এসেছে গিয়ে। তারপরে বাসায় আসলাম, আসার পরে ভাবলাম আজকে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। তো রান্নাঘরের যত জিনিসপত্র আছে সবগুলা বোতল, বয়াম যা যা আছে আর কি, সবগুলাই হচ্ছে বড় একটা বোলে নিয়ে নিয়েছি। তারপর ওই জায়গাটা পরিষ্কার করার জন্য খালি করে ফেলেছি। তারপরে আমি সবগুলা বয়াম, বোতল বা হচ্ছে কাচের জার যা যা আছে সবগুলা উপর দিয়ে একদম ভালো করে সাবান দিয়ে মাজনি দিয়ে মেজে ক্লিন করে নিয়েছি। তারপর যে ছোট ছোট অর্গানাইজারগুলো আমার রান্নাঘরে আছে সেগুলোও মুছে টুছে নিলাম। এখন হচ্ছে রান্নাঘরের যে জায়গাটা বেশি তেল ছিটছিটে হয়েছে সে জায়গাটাই ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। একটা বাটিতে ভিম লিকুইড নিয়েছি আর হচ্ছে তারের মাজনিটা নিয়েছি। এভাবে করে আসলে অন্তত মাসে একবার করে হলেও ডিপ ক্লিন করা লাগে। আমার চুলার পেছনে যে সাদা ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা তো স্টিকার দিয়েই সাদা বানিয়েছি। তো সেই স্টিকারটাই আসলে অনেক সময় দেখা যায় একদম ধুলা পড়ে, তেল ছিটছিটের উপর যখন ধুলা পড়ে কালো হয়ে যায় এবং সেটা দাগ আকারে হয়ে যায়, একটা মানে কঠিন দাগ হয়ে যায় আর কি। তো রেগুলার একটা পরিষ্কার করি, বাট মান্থলি অন্তত একবার এরকম করে ডিপ ক্লিন করে ফেলি। যতটা সহজে করে ফেলছি দেখতে পাচ্ছেন, ততটা সহজে আসলে হয়নি, অনেকটা সময় লেগেছে এই রান্নাঘরটা পরিষ্কার করতে। আমি কিন্তু পুরোটা রান্নাঘর আপনাদেরকে দেখাচ্ছি না, পুরোটা রান্নাঘর হচ্ছে আমি ভালো করে ক্লিন করতে পারিও নাই, অর্ধেকটা করেছি, ওই অর্ধেকটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর এখন চলে এসেছি, ওই যে বললাম টেবিলটা ক্লিন করতে হবে। আমার জোহান বাবার ঠান্ডা কাশি অনেকটা কমে গিয়েছে।
তো ওষুধ চলছে, অ্যান্টিবায়োটিক চলছে, ওটা শেষ হবে হয়তো বা এক দুই দিনের মধ্যে। এর মধ্যে হচ্ছে আমি নেবুলাইজারটা ভালো করে মুছে টুছে মেশিনটা হচ্ছে বক্সে ভরে রেখে দিয়েছি। অনেকগুলা ছোট ছোট বিস্কিটের প্যাকেট দেখতে পাচ্ছি একটা ঝুড়িতে, এগুলো আসলে কই রাখবো বুঝতে পারছিলাম না। আবার জোহানের ওষুধগুলো কই রাখবো, মানে আমার এই ছোট ছোট জিনিসগুলো রাখার কোনো আসলে জায়গা নেই। যতটুকু বাসা ততটুকুই ফার্নিচার, এর মাঝে মানে এরকম এক্সট্রা জিনিসপত্রগুলো যে কই রাখবো মানে আমি এটাই বুঝতে পারি না আসলে। আমাকে জোহানের বাবা বলছিল, বাসাটা যখন দেখতে এসেছিল খুব পছন্দ করে নিয়েছিল, বলেছিলে খোলামেলা একটা বাসা, কিন্তু এখন তোমার আর ভালো লাগছে না, এটা আরও বড় বাসা দরকার। তো বললাম এখন তো সংসার বড় হয়েছে, এখন বাচ্চা এসেছে, বড় বাসাই তো লাগবে, তাই না? টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, আপনাদের সাথে এখন শেয়ার করতে এসেছি। যেই লন্ড্রি বাস্কেটটা নিয়েছি সেটা এটাই নিয়েছি আসলে, আরও দুই রকমের লন্ড্রি বাস্কেট ছিল আমার বাসায়। আমার ঝুড়িতে যে কাপড়গুলো রাখা হয় ধোয়ার জন্য, সেই কাপড়গুলা আমার ছেলে এদিক ওদিক করে সব জায়গায় ফেলে, একদম ছড়াই ছিটাই করে ফেলে। আর তার যে ছোট ছোট কাপড় চোপড়গুলো আছে সবগুলা এদিক সেদিক সব ছিটাই ফেলে। এখন ভাবলাম এরকম ছোট ছোট যে কাপড়গুলা বা তার খেলনাগুলা, মানে তার যে জিনিসপত্রগুলো ছোট ছোট সবগুলাই এই লন্ড্রি বাস্কেটের মধ্যে রাখবো, অথবা কিছুদিন হয়তোবা লন্ড্রি বাস্কেট হিসেবে ইউজ করব। মানে যেগুলা কাপড় ধোয়ার জন্য প্রতিদিন রাখি সেই কাপড়গুলো এখানে রাখবো, তাহলে আর অগোছালো লাগবে না বাসাটা। বিশেষ করে ছোট বাচ্চার জামা কাপড়, ছোট বাচ্চাদের খেলনা, এগুলো যখন অগোছালো থাকে তখন কিন্তু পুরো বাসাটা অগোছালো লাগে। তো এখন হচ্ছে বাসা নিশ্চয়ই আগের থেকে আরও অনেকটু গোছানো লাগবে, আরও অনেকটা হচ্ছে পরিপাটি লাগবে। যেহেতু লন্ড্রি বাস্কেটটা নিয়ে এসেছি, এটার মধ্যে অনেকটা ছোটোখাটো জিনিসপত্র আটবে আর কি। তো শেষে এক কাপ কফি খেয়ে নিচ্ছি, এর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.